যাই হোক, তোমাদের এই নিজেদের কেসে আমার মতন মাতব্বারে না ডাকাই ভালো ছিল। মিনিমাম ধর্ষণ, তারপর ফাঁসির কাঠগড়ায় না দাঁড় করান গেলে আমার রায় আবার কার্যকর হয় না। সেই বাগান দেখো ভুক করে দই মেরেছে, তাই নিয়ে আমার মতন মাতব্বারে কেন এর বললি তো সালিশটা করে দিয়ে যায়, বাড়ার কাজ করে এরা।
ও মাতব্বার, তারপরও নিজেদের এলাকার মেয়ে রাত্রি গাছ গাছালি ভেঙে চলে যাচ্ছিল। এ তো আমাদেরই লিগালটা, আমাদেরই তো মান সম্মান, গ্রামের মান সম্মানের প্রশ্ন। তা হচ্ছে কি, মেয়ের তো হাজির, ছেলেও তো হাজির, তা মেয়ের গার্জেন কই?
এই যুবক, বাইরেতে মেয়ে ছেলে বিলিয়ে নিয়ে এসে বাগানের মধ্যে নিয়ে গিয়ে এনজয় করছিস, তোর তো মেয়ে পাকস্থলী ছিঁড়ে ফেল দেবো, বেয়াদব কানেকার।
টাকা মাধবা সাহেব, হওয়া কথা বলবে না, হওয়া কথা বলবে না। কি- কি- কিসের কিসের বাগান গান ভাঙছে, কিসের বাগান গান ভাঙছে? আম- আমি চাইলাম বা- বাগান দিয়ে টার্মিনালে উঠবো, বেড়াবো টার্মিনালে উঠে ওখানে বর্ডার পার হয়ে যাবো, যে ওখানে দুজন ম- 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 বিয়ে করবো, বিয়ে করে ওখানে আমি লরি চালাবো, আমি ড্রাইভার করবো, হেল্পার করবে। আ- আ- আমাদের প্রায় সাড়ে পাঁচ দিনের সম্পর্ক, কত ভালোবাসা, কত মহাবাত, তুমি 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 জানো?
কিরে যুবক, তোরও কথা হয়নি, তোর তোর এত বড় দুঃসাহস। সে মেয়ে সে মেয়েরা তার বাপ মার একটা ইচ্ছা আছে যে দেখি শুনে ভালো জায়গায় বিয়ে দেবে, সে মেয়ে তো চলেই এলো, ঝামেলা তো মিটেই গেল। তোরা আমরা তোরা আমরা দেখি শুনে বিয়ে বিয়ে দিয়ে দিতাম, সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা করলে হয়ে যেত। একটা পোল্ট্রি কাটার ব্যবস্থা করো। খাও কথার পিস মেরি না, বলি যাওয়ার কি দরকার?
দেখো দিনি, আ- আমাদের কি বাড়ি থেকে মেনে নিয়েছিল নাকি? আমাদের যদি মেনে নিত তাহলে তো আমি এই এই- এই- এই সম্মুখীন হতাম না। সর্বপ্রথম তোমার বলতাম, তোমার বললি তোমার বে- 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 বিয়ের প্যান্ডেলের পাশে তুমি বসতে, আমি গরুর লেগ পেস, ছাগলের মাথা তো- তো- তোমার খাওয়াতাম। আমি কি পোল্ট্রি সামানি লোক নাকি? তোমার আগে রাখি না সবসময়।
আমি খুব ভালো করেই জানি মাতব্বার এখানে একটা ঝামেলা করবেই। এমনিতেই চোখ দুটো দেখি সেই সুন্দর লাগছে, মনে হয় চেহারা সুন্দর আছে। যদি বিয়ে শাদী না করে চোর চাচা বানিয়ে এখান থেকে লাথি মেরে খেয়ে দিবানি। সুযোগটা আমি নেবানি, এমনি বিয়ে শাদী হচ্ছে না, যাই পাশে গিয়ে বসি।
ও কি আই বিয়াদব শুক্রা, ও তুই কি তুই কি বিটি লোকের পাশে গিয়ে বসলি কেন? ও ওইটা এক সাইডে গিয়ে বয়, মেয়েরে তোমার পাশা শাল চামড়া গুটি দেবো তোমার।
এই আমার হাত বাঁধা রয়েছে বুঝলে, না হলে তুই বসার জায়গায় শুয়ে থাকতিস। আমার বলবানি তোর কি? স্যার কিন্তু স্যার।
না মানে মাতব্বর ভাই, সেরকম কিছু না, পাশে এসে বসলাম, মেয়েটা বেশি একটা সুবিধার না, তাই পাশে এসে বসলাম যাতে আমার মতো মানুষের ডিঙিয়ে চলে যেতে না পারে।
হ্যাঁ মাতব্বার, তুই শুনিসনি মেয়ের নাম কি, মেয়ের বাপের নাম কি, মেয়ের গোষ্ঠীর নাম কি? তুই শুনিসনি? তুই বসে বসে মজা নিস।
ওগো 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 যুবতী, এ, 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 তোমার নাম কি, তোমার তোমার বাসা কোথায় বলো তো? বোঝা যাচ্ছে না, বলো তো দেখি।
ওগো মাধবা সাহেব, তোমার ভালো বিষয়টা কথা বলছি। ও খুব প- পরের গায়ের মানুষ, প- পর্দা করে। ও ও ও আমি খুব ভালোভাবে চিনি। ওর সাথে প্রায় আমার সাড়ে পাঁচ দিন ছয় দিনের সম- সম্পর্ক। ও ও কিছু বলতে পারবে না। যা কিছু জিজ্ঞেস করার আ- আমার কাছে জিজ্ঞেস করো, আমি বলছি।
হ্যাঁ, উম, তা নাই বুঝলাম যুবক। আহ, তা সে তরুণীর বাড়ি কনে, তার মা বাপের কাছে ফোন দে, তা আসতে বল। তোদের হাতে হাত রেখে আমি আবার একটা শুভ কাজ করতে চাই, যদি দুটো ডাইল ভাত খাওয়া যায়।